হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি আমার ছোট বোনের বাড়ি, ছোট বোনের মেয়ের বার্থডে। তো সেখানেই যাচ্ছি আমরা, সবাই যাচ্ছি। তো একটা টোটোতে আমরা আছি চার পাঁচজন, আর বাকিগুলোও পরে টোটোতে আসছে। তো আমরা আগে চলে গেলাম আর ওরা পরবর্তীতে আসছে। তো আমরা এসে পৌঁছে গেলাম, ঢুকে গেছি তাদের পাড়াতে। এই তো চলে আসলাম। তো পার্টিতে একটু পিকনিক টাইপের সবার খাওয়া দাওয়া হবে, সবাই মিলে বেশ মজা হবে, সেই জন্য যাওয়া। আর এখন শীতের সময় বুঝতে পারছেন, এখন পিকনিক টাইম শুরু। এই মাসটাতে শুধু পিকনিকই হয়, চলতেই থাকবে, খাওয়া দাওয়া আর ঘোরাফেরা। তো চলে এসেছি আমরা ওদের বাড়ি। এর আগেও একদিন এসেছিলাম, তো আজকে আসলাম সেই জন্য উদ্দেশ্যে আরও বার্থডে পার্টির জন্য। তো আমরা চলে এসেছি আর ঢুকে গেলাম তাদের বাড়িতে। তো বাচ্চাগুলো তো খুব খুশি। আর এগুলো হচ্ছে আমার দিদির মেয়ে, ওরা অনেক দিন পরেই আসলো। আর যেহেতু এখন বড়দিনের ছুটি আর সবার পরীক্ষাও শেষ হয়ে গেছে, ফাইনাল পরীক্ষা, তো সবাই এসেছে। আর তার বার্থডেও যেহেতু ডিসেম্বর মাসে হচ্ছে, তো সবাই একসঙ্গে সবাই হাজির হয়েছি। এই যে হচ্ছে বার্থডে গার্ল, এরই হচ্ছে আজকে বার্থডে। তো আমরা চলে আসলাম ওদের বাড়ি। আর এখানে চলে আসলাম ওদের বাড়ির পিছনে যে একটা স্কুল খোলা হয়েছে, বেশ ফাঁকা জায়গা, সেখানেই ব্যবস্থাটা হচ্ছে। তো এখানে এসে এরা সব দোলনাতে দোলতে শুরু করে দিয়েছে আর খেলতে শুরু করেছে। আর এদিকে বোন রান্না করছে। তো আমি চলে আসলাম এসে একটু রান্নার কাজে হেল্প করার জন্য। তো এখানে এরা সব বোনগুলো মিলে দোলনাতে দোলেই যাচ্ছে। মানে একটা আনন্দ মজা করার যা জায়গা এই স্কুলটাতে, যেহেতু সব রকমের জিনিস আছে, তো বেশ ভালোই লাগে। ওদের বাড়ির পিছনে একটা স্কুল খোলা আছে। আর এখানে দেখেন ওই ভাইগুলো মিলে সবাই ক্রিকেট খেলছে, আর এখানে সব রোদে বসে আছে। তো এখানে রান্নাবান্না সব কমপ্লিট। আর কি কি রান্না হলো এটা দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে সব মিক্সচার সবজি, সব রকমের সবজি মিক্সচার। আর এখানে হয়েছে মাটন। তো রান্না বান্না সব কমপ্লিট করে দিয়েছে, বোনই সব করে দিয়েছিলো, আমি এসে শুধু লাস্টের দিকে একটু করলাম। এখানে হয়েছে মাটন। আর এখানে যে গরম গরম ভাপ এখনও বের হচ্ছে, শুধু নামানো হয়েছে। পোলাও বানিয়েছি। আর এখানে হয়ে গেছে ভাত চাপানো আছে, ভাতটা হয়ে গেলেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো এখানে দেখেন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, সবাইকে ডেস্ক বেঞ্চে বসিয়ে দিয়েছি বিয়ে বাড়ির মতন। বেশ ভালোই লাগছে সবাই একসাথে বসে বাইরে রোদের মধ্যে বসে খাওয়া, ঠান্ডার মধ্যে বেশ ভালো লাগছে। সব বোনের সব ছেলে মেয়েরা সব একসাথে হয়েছে, সব জামাইদাররা সবাই একসাথে, বেশ ভালোই লাগছে। আজকে পিকনিকের মতো খাওয়া দাওয়া হলো সবাই। আর মাটির চুলোতে, যেটা আমরা চুলো বলি উনুন, মাটির উনুনে আজকে রান্না বান্না হলো পিকনিকের মতোই।
তো সবাই এখানে খাওয়া দাওয়া করছে আর বেশ আনন্দ মজা করছে। তো আজকের দিনটা খুব ভালোভাবে পার হলো। তো এখানে খাওয়া দাওয়া করছে আর কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখেন সব বেলুন টেলুন ফুলিয়ে রেখেছে, একটু পরে ওদের কেক কাটা হবে। আর এখানে দেখেন কত রকমের ফুলের গাছ লাগিয়েছে, তো সেটাই আমি দেখছিলাম। তো দেখতে খুবই সুন্দর লাগছিল, সব রকম ফুল ছিল, তার সঙ্গে বাইরে রোদ, ঠান্ডা পরিবেশ, আর বাচ্চা সবাই একসঙ্গে যে মানে একটা পিকনিক স্পট হয়ে গেছিলো জায়গাটা, খুব ভালো লাগছিল। তো এখানে সবাই পিকনিকের সরি বার্থডের জন্য কেক নিয়ে সব প্রস্তুতি চলছিল, সাজাচ্ছিল। আর এই তো সব বাচ্চাগুলো মানে ওদের আনন্দটাই বেশি, সবাই মিলে এখানে রেডি করছিল। তো এখানে রেডি হয়ে গেল, এবার সবাই মিলে কেক কাটা হবে।
মা আগে দেখি, আরে বার্থডে গার্ল চলেছে,
বার্থডে গার্ল, বার্থডে গার্ল, আরে বাবালে বার্থডে গার্ল, ওলে বাবালে। ওই ওই পাশে সবাই দাঁড়াতো, সবাই পাশে দাঁড়া, ছবি তুলি, ছবি তুলি সবাই।
সবাই দাঁড়া
যাও আলিজা যাও, আলিজা যাও, হ্যাঁ এদিকে তাকাও, এদিকে তাকাও, ইধার দেখো,
দাঁড়া ভালো করে। হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ইধার দেখো। ওলে বাপলে, এতে কাইফার দাদু চলে এসছে, কাইফার দাদু এসছে।
এই তো দাদু ডাকছে রে, দাদু ডাকছে, যাও যাও যাও।
ফলা গ্লাসটা পরে
এখন ললিপপ খেতে হবে না, এখন ললিপপ খেতে হবে না।
চল, এই যা নিভে গেল,
উল্টা লাগালে কি আসলে ঠিক আছে?
ওইভাবেও গেল। যা
হ্যাঁ কাটো কাটো কাটো।
এ হাততালি দে, হাততালি
হ্যাপি বার্থডে টু you. মাই তোরা বলছিস না রে,
বল না রে।
ওকে ওকে কাটতে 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 এবার কাটতে এবার কাটতে।
কি গন্ধ, কি গন্ধ, কি গন্ধ। তুমি খাইয়ে দাও তো আম্মাকে। কেকের উপর দেখা মনে হচ্ছে ই বসানো আছে, ভেলভেট, ভেলভেট কেক, এটা ভেলভেট কেক, এটা ভেলভেট কেক।
কেকটা খেতে ভালো।
পাকনা খেললাম আমাদের আর কাইফা আমাকে দাও, আমি নিব একটা।
আস্তে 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 আস্তে। এটা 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 উঠে ফেললো ওটাকে।
বাপরে বাপরে, সব ইটি পুঁথি টিয়ে ফেল দে, নাহলে মুখে ভরে দেবে।
মাহি হয়েছে, খাওয়া তাহলে খাও।
পিকনিক পার্টি শেষ রে, হয়ে গেল পিকনিক আজকে, আজকে হয়ে গেল পিকনিক।
চারটা বেজে গেল এখানে রে।
আলে বাবলে, আলে বাবলে। এখানে আমাদের সব পার্টি শেষ, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। আর যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।